আল্লাহ বলেন, তোমরা যদি দুনিয়াতে তিনটা ডিউটি পালন করো, তিনটা আমল করো, তাহলে তোমরা আমার জান্নাতের মেহমান হয়ে যাইবা। কোন তিনটা আমল? আল্লাহ বলেন সূরাতুল হিজরের 17 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, সূরাতুল হিজরের 78 নম্বর আয়াত আল্লাহ বলেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহ। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ملة أبيكم إبراهيم.
আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবারু মিন কুল্লি শাই। এখানে ওলামায়ে কেরাম আছে, বুঝবেন। আল্লাহু আকবার, আকবার হচ্ছে ইসমে তাফজিলের সিগা। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব থেকে একজন বড়, তিনি কে? বলেন না কেন, তিনি কে? ভয় পান? এজন্য আল্লাহর বাণী শোনার পর আল্লাহু আকবার পড়তে হয়। কি পড়তে হয়? আল্লাহ যত বড়, আল্লাহর কোরআন তত বড়। এজন্য আল্লাহর বাণী শোনার পর আল্লাহু আকবার পড়বেন তো? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلحت سائر عمله، فإن فسدت فسد سائر عمله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے कर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही ला इलाहा इल्लाल्लाह। সকলে মহব্বতের সাথে আল্লাহ তাআলার জাতি নাম সকলে জিকির করে অন্তর থেকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। सूरज ने दिया अपनी शुआ हमको या पैगाम, सूरज ने दिया अपनी शुआ हमको या पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের সাথে থাকে তাহলে কোনো ভয় আছে? যারা প্রকৃত ইমানদার তারা কখনো দুনিয়ার রাজা বাদশাকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা?
তাহলে যারা পারি পড়ি, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষাতে পাশ নাহি হয়, বিনা পরীক্ষাতে পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ربنا لك الحمد طيبا مباركا فيه। দক্ষিণ দিঘারি যুব সমাজের উদ্যোগে ঈদগাহ উন্নয়ন কল্পে ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, প্রখ্যাত মুফাসসিরে কুরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি হুমায়ুন সাঈদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, বিশেষ অতিথি, উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম এবং আমার কলিজার টুকরা যুবক ভাই ও বন্ধুগণ এবং পর্দার আড়ালে আবেদা সালেহা শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আসা এবং কিছু কথা শোনা এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই জবানকে ছেড়ে দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করে, ইমানের আওয়াজকে বৃদ্ধি করে, জবানকে ছেড়ে দিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা কার প্রশংসা করলাম? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার মৌতের মালিক কে? আমার আপনার ইজ্জতের মালিক কে? আমার আপনার বেইজ্জতের মালিক কে? সর্বোপরি সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন। আল্লাহ বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَتَ اللَّهِ لَا تُحْصُوهَا।
আল্লাহ কয়, ওরে মুমিন, আমি তোমাদেরকে এত এত নিয়ামত দান করলাম, তোমরা যদি আমার একটা একটা নিয়ামত গুনতে থাকো, তোমাদের জিন্দেগির হায়াত শেষ হয়ে যাবে, তারপরেও আমার নিয়ামত গুনে শেষ করতে পারবা না। ওরে মুসলমান, বড় কষ্ট লাগে, কেমন নবীর উম্মত হইছি, যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছে, ও দয়ার মালিক, আপনি যদি আমাদেরকে নবী না বানাইতেন, আপনি আমাদেরকে যদি নবী না বানাইতেন, আপনি যদি আমাদেরকে শেষ নবীর উম্মত বানাইতেন, তাহলে আমরা বড় খুশি হইতাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই সকল নবীদের দোয়া কবুল করে নাই, কিন্তু আমরা গুনাহগার উম্মত আল্লাহর কাছে দোয়া করি নাই, কিন্তু আল্লাহ আমাদের কপাল বড় ভালো রেখেছেন। আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি, এজন্য খুশি না বেজার?
খুশি।
কেমন নবীর উম্মত হইছো? সাহাবায়ে কেরাম বলে, আমার মায়ার নবীর চেহারা মুবারক এত উজ্জ্বল ছিল, 14 তারিখের পূর্ণিমার রাতের চাঁদের দিকে একবার তাকাই, আরেকবার আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাই, কিন্তু আমার মায়ার নবীর চেহারা এত উজ্জ্বল, আমি এক কথা বলতে বাধ্য হয়ে গেলাম, আমার মায়ার নবীর চেহারা 14 তারিখের পূর্ণিমা রাতের চেয়েও বেশি উজ্জ্বল। সুবহানাল্লাহ। তাকে টাকা দেওয়া হয় না। আল্লাহ বলেন, তোমরা যদি দুনিয়াতে তিনটা ডিউটি পালন করো, তিনটা আমল করো, তাহলে তোমরা আমার জান্নাতের মেহমান হয়ে যাইবা। কোন তিনটা আমল? আল্লাহ বলেন সূরাতুল হিজরের 17 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা, সূরাতুল হিজরের 78 নম্বর আয়াত আল্লাহ বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহ।
আল্লাহ কয়, 1 নাম্বার আমল, তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কোথাও বলেন নাই তুমি নামাজ পড়ো, তাহলে তো একদল খুশি হয়ে যাবে। হুজুর তো ময়মনসিংহ থেকে আগমন করেছে, ভালোই বলেছেন, নামাজ না পড়ার কথা বলেছেন। কথা বলা ঠিক কিনা? একদল খুশি হবে না? কিন্তু আল্লাহ তাআলা তো এমন কথা বলে নাই। আল্লাহ বলেন, ফাকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো, এর চেয়েও বেশি তাকিদ দিয়ে বলেছেন। এখানে চারটে ব্যাখ্যা রয়েছে নামাজ কায়েম করার মতো, কিন্তু আমার বলার টাইম নাই। 2 নাম্বার আমল, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। 3 নাম্বার আমল, ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহ তাআলার রজ্জুকে ভালো করে ধরো। ওরে মুসলমান, যদি তুমি আল্লাহকে চিনতে পারো, যদি তুমি আল্লাহকে আপন করে নিতে পারো, আল্লাহ তোমার হয়ে যাবে। আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরুকুম, হে মুমিন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ওরে দক্ষিণ দিঘারের মুসলমান, ওরে নবীর উম্মতের দল, আমরা যদি আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে চাই, তাহলে আমাদের নামাজ পড়তে লাগবে কিনা? আমি যে তিনটি আমলের কথা বললাম, যদি তিনটে আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আমরা কি চাই না জান্নাতের মেহমান হতে? আল্লাহ তাআলা আমাদেরকে তিনটে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।